হাঁটুকে ডাইন হাত দ্বারা এভাবে টান দিতে হবে। আবার এই সোজা রেখে ডাইন পা উপরের দিক নিয়ে বাম হাত দিয়ে। অর্থাৎ তল পেটের চর্বি কমানোর জন্য গুরুত্বপূর্ণ আটটি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি। আটটি ব্যায়াম আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। অত্যন্ত সহজ ব্যায়াম, শুধু শুয়ে শুয়ে এই ব্যায়াম আটটি করতে হয়। এক নম্বরে এভাবে শুতে হবে, হাত এভাবে রাখতে হবে, রেখে দুই গোড়ালি মিল করে এভাবে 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 চল্লিশ সেকেন্ড প্রথম ধাপ। অনেক কষ্টে ওই সহজ ব্যায়াম এটা। এভাবে চল্লিশ সেকেন্ড করে দ্বিতীয় যে ব্যায়াম আছে সে ব্যায়ামটি করতে হবে। দ্বিতীয়টি ব্যায়াম আছে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে পা ক্লোজ করা যাবে না, পা পা এভাবে ফাঁকা রাখতে হবে। ফাঁকা রেখে এভাবে হাত উপরের দিকে নিয়ে এভাবে টান দিতে হবে। একবার ডান দিকে আমাকে দেখা যায় এভাবে, পা কিন্তু ক্লোজ করলে এ ব্যায়ামটা হবে না, এভাবে ফাঁকা রেখে এভাবে টান দিতে হবে, এভাবে এভাবে টান দিতে হবে। এভাবে টান দিয়ে ব্যায়ামের দ্বিতীয় ধাপ শেষ করতে হবে। পরবর্তী যে ব্যায়াম আছে আমি দেখিয়ে দিচ্ছি। তৃতীয় নম্বরে যে ব্যায়াম আছে সে ব্যায়ামটি করার জন্য এভাবে সোজা পা সোজা রেখে এক হাঁটু এভাবে টান দিয়ে বাম হাঁটুকে ডাইন হাত দ্বারা এভাবে টান দিতে হবে। আবার এই সোজা রেখে ডাইন পা উপরের দিক নিয়ে বাম হাত দিয়ে এভাবে টান দিতে হবে। আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। এভাবে এভাবে। এতে তলপেটের এই দুই দিকে যে চর্বিটা থাকে এটা ভেনিশ হয়ে যাবে। তো চতুর্থ নাম্বারে যে ব্যায়াম আমি দেখিয়ে দিচ্ছি। চতুর্থ নাম্বারে যে ব্যায়ামটি আছে সে ব্যায়ামটি করার জন্য ঠিক পা এভাবে রাখতে হবে, হাত এভাবে রাখতে হবে, রেখে এভাবে স্লোলি আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে হাঁটু ব্যান্ড করে বুকের দিক টান দিতে হবে আর হাত ভূমি ভূমিতে দিতে হবে। এভাবে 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 এটাও চল্লিশ সেকেন্ড। পা কিন্তু ভূমিতে একেবারে টাচ করা যাবে না, একটু উঁচু করে রাখতে হবে। এভাবে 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 চল্লিশ সেকেন্ড করে পরবর্তী যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। এই একই পজিশনে শুয়ে হাত উপরের দিক এভাবে রেখে এভাবে সাইকেল চালাতে হবে। মনে মনে ভাববেন যে সাইকেলে যে প্যাডেল করা হয়, সাইকেলে প্যাডেল করছি এভাবে এভাবে যতটা সম্ভব দ্রুত করার চেষ্টা করতে হবে। এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। এভাবে চল্লিশ সেকেন্ড করে পরবর্তী যে ব্যায়াম আছে ষষ্ঠ নাম্বার, সে ব্যায়ামে চলে যেতে হবে। একই পজিশনে শুয়ে হাত এই উপরের দিক রেখে এভাবে টান দিতে হবে, কিন্তু টান দিয়ে এভাবে রেখে এক সেকেন্ড বা দুই সেকেন্ড এভাবে হল্ড করে রাখতে হবে। আবার এভাবে টান দিয়ে নিচে মাজা নিচুর দিকে নিয়ে হল্ড করা যাবে না, তবে উপরের দিক এভাবে রেখে একটু এক সেকেন্ড বা দুই সেকেন্ড হল্ড করতে হবে। এরকম কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। করে সপ্তম নাম্বারে যে ব্যায়াম আছে সেটাই আমরা চলে যাব। সপ্তম নাম্বারে যে ব্যায়ামটি, সে ব্যায়ামটির জন্য এভাবে পা উপরের দিক উঠিয়ে এই পার পাতা টান দিতে হবে। আচ্ছা, এভাবে এভাবে টান দিতে হবে, এভাবে, কিন্তু পা কিন্তু সোজা রাখতে হবে। এভাবে এভাবে পার পাতা এভাবে টান দিতে হবে। টান এভাবে চল্লিশ সেকেন্ড করে সপ্তম নম্বর ব্যায়াম শেষ করে সর্বশেষ অষ্টম নম্বরে যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। সর্বশেষ ব্যায়ামটি করার জন্য এভাবে পায়ের উপর পা রেখে এভাবে দুই দিকে গড়াতে হবে। এভাবে এটা করতে হবে। এক পায়ের উপরে পা এরকম রেখে বিশ সেকেন্ড করতে হবে। এটা বিশ সেকেন্ড শেষে পা বদল করতে হবে। এভাবে এভাবে পা বদল করে এভাবে বিশ সেকেন্ড করতে হবে। এবার বিশ সেকেন্ড হওয়ার সাথে আমাদের ব্যায়ামের যে পর্ব শেষ করতে হবে অষ্টম নম্বর। এটা প্রতিদিন সকালে নিয়মিত করলে এই যে তলপেটে যে চর্বিটা থাকে, এই তলপেটের চর্বিটা ভেনিশ হয়ে যাবে। ওই যে ইন করলে এখান থেকে যে অতিরিক্ত যে চর্বিটা বেড়ে বেরিয়ে যায় বা কাপড় চোপড় পরলে ভালো দেখায় না, সেই চর্বিটা কমানোর জন্য এই আটটি ব্যায়াম যথেষ্ট। তো আজকে ব্যায়ামের পর্ব এই পর্যন্তই। আগামী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।